সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দিয়াবাড়ি গরুহাটে দুই হাজার পঁচিশ সালে কিন্তু গরু চলে এসেছে, গতকাল রাতে গরু চলে এসেছে। এন্ড আপনারা সকলেই যারা জানতে পারছেন তারা বলতেছেন ভাই ভিডিও দেন, ভিডিও দেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। এন্ড গতকাল রাতের পরে কিন্তু আমরা সর্বপ্রথম চলে আসছি। তো কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। নাম হরজত আলী,
হরজত আলী। কোন জায়গা থেকে আসছেন?
পাবনা then,
Pabna থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
আড়াইশটা রাতে আইছি।
আসছেন কি গতকাল রাতে? আচ্ছা, আমরা যদি একটু গরুগুলা দেখি, তো এবার এত আগে আসার কারণ কি?
এটা আগে আলি ফেরে ধরেন যে জায়গাটা ভালো পায় পাওয়া যায়, বুঝছেন, কোনো ভিড় খায় না,
রিল্যাক্স করা যায় আর কি। আচ্ছা, এগুলো কি সব পালা গরু আপনার?
সব কেনা গরু কিনা,
কেনা? কতদিন আগে কেনা?
মানে এক বছর খানেক, এক বছর।
বছর। অত তো পালছেনই তো বলতে গেলে।
হ্যাঁ,
এটার ওজন কিরকম আছে?
ওজন ধরেন যে চার মন, তিন মন, তিন মন।
চার মণ হবে না, তিন মণের কাছাকাছি হয়তো। আচ্ছা যাই হোক, এটা চাচ্ছেন কত দাম?
হ্যাঁ হ্যাঁ, দাম চল্লিশ, এক লাখ চল্লিশ।
দাম কত চান? এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
এই যে ও মাশাআল্লাহ কয়ে দিছে আপনার দাম শুনে, সুন্দর দাম। যাই হোক, বেচা বিক্রি কত লেগে?
বিক্রি দাম যে পাঁচ মাস এই এরকম কাটবি।
আচ্ছা বুঝছি। আচ্ছা ওইদিকে যে ছোট ছোট গরু আছে দেখি, আর দু একটা দু একটা দু একটা ভিডিও।
এই রোদের টাইমে এটা হলে হয়, তাহলে সিগারেট বাই করো।
হ্যাঁ ঠান্ডা সব খাবো না, এখন আমার লগে নেই, আমি খাই তো খাই না, খাবো না। এটার ওজন কেমন আছে?
এটা পাঁচ,
পাঁচ পাঁচ মণ।
পাঁচ মন,
আচ্ছা এটার কত চান?
এটা ষাট যাবে, এক লাখ ষাট।
এক লাখ ষাট। মানে কি যাই বেরোতে?
হ্যাঁ,
ওরে বাবা। আচ্ছা তারপর আয়েন।
এটা দুটো দেখলে এরকম হয়, এ মূর্তি দেখা লাগে না, রোদ দিচ্ছে না।
হ্যাঁ একলা দিলে দেখুন। তারপরে এই লালটা, এই লালটা দিই, লালটা সুন্দর লাগছে। এর ওজন কত? একশো কেজি নাকি?
ওইরকমই, ওইরকমই যাবে।
হ্যাঁ আচ্ছা তাহলে এটা কত?
এটা কত আর
পঁয়ষট্টি। শুধু পঁয়ষট্টি আর কি যায় না?
না বেশি কল লাগে সবসময়।
শুধু পঁয়ষট্টিতে? আচ্ছা কত? বেশি কত?
তিরিশ
এক লাখ তিরিশ। আর বেচা বিক্রি?
বেচা দুই মুই বাদ, কমের কথা কয় যাবে না।
কমের কথা কওয়াই যাব না। হ্যাঁ কাকা গরমে অবস্থাটাই এটা আরো কম।
এটা তিরিশ,
তিরিশ। কত তিরিশ? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হাই হাই কয় কি, গরু কিনবো কেন দিলে পরে? এই গরু তো চোদ্দ জন বাগে দেওয়ার লাগবে।
একাই নিয়ে যায়, একাই নিয়ে যায়, জবাই করে ফ্রিজে ঢুকে দেয়।
এই একাই একাই
আমানি জানে না কাটবে কি ফ্রিজে ভোগ।
আগের সরকার তো নাই, এইবার তাহলে কেমনে কি?
বড় বড় লোকরা নিয়ে বুঝছেন জবাই করে ফ্রিজে ঢুকে দেয়।
হম গতবারের বড় লোক তো নাই এবার। ঠিক আছে, হ্যাঁ এবার বেশি আছে।
এবারই বেশি আছে, এবারই বেশি আছে জানেন।
ওরে বাবা কাকে জানে।
আমরা গরিব মানুষ, আমরা এক কেজি কিনতে পারিনি, আর ওরা আমার
আচ্ছা আচ্ছা কাকা ওইটা ষাঁড় গরু, ওই যে ওইটা না? এই দেই তো।
এটা দুটো দেখে
হ্যাঁ খাবো না, খাবো না।
এটার ওজন কেমন আছে?
চার চার মন।
চার মণ। আচ্ছা, এটা কত যাইতেছেন?
এটা সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বেচা বিক্রি
বেচা পাঁচ কম আছে।
পাঁচ হাজার কম আছে। আচ্ছা, আর এই এই সুন্দর এটা, ওমা, এটি দাঁত তো হয়েছে নাকি?
হ্যাঁ, তিন দাঁত, তিন দাঁত, চার দাঁত।
কত, কয় দাঁত কিরা? তিন দাঁত। আচ্ছা, তো এটা ওজন কেমন আছে?
এটার ওজনও
এমনই। দাঁত কয়টা এটার?
এটা তিন দাঁত।
তিন দাঁত। ইয়া কত চাইতেছেন এটা এখন?
এটা ধরেন যে সত্তর।
সত্তর। ওই বেচা বিক্রি একটু কম সম হইব নাকি?
বেচার সময় ধরেন পাঁচ মাস কম হবে।
আচ্ছা, কাকার নাম কি করলেন?
হরজত।
হজরত। আচ্ছা, নাম্বারটা দেন, মুখস্থ আছে?
হ্যাঁ,
নাম্বার মুখস্থ আছে?
না
নাই না? আচ্ছা, তা দিয়াবাড়ি আর এলে কাকার পাউন দিব। দর্শক, আপনার এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম দিয়াবাড়ি গরুহাটে কিছু সংখ্যক গরু আসছে, জাস্ট আপডেটটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা গরু ফুলফিল আসলে আমরা আপনাদেরকে বিস্তারিত সব জানাবো। সো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দাও।